আর্জেন্টিনা হেরে যাওয়া ম্যাচে মেসি ঝগড়া বাঁধিয়ে দেন রেফারির সাথে, অথচ এই কাজে যদি ভিনিসিয়াস করত তাহলে তাকে এতক্ষণে ধুয়ে দিত আর্জেন্টাইন ফ্যানরা, কিন্তু মেসি করেছে জন্য সবাই নীরব। আসলে কি এমন হয়েছিল যার জন্য এমন করলেন মেসি? ফুটবল মাঠে সময় সময় এসেছে নিয়মের নানা রকম পরিবর্তন। সেই পরিবর্তনের স্রোতের ধারায় মাঠের রেফারির সিদ্ধান্তে তার উপর আগ্রাসী হলেই কার্ড কিংবা ক্ষেত্র বিশেষে ম্যাচ নিষিদ্ধ করা হয়। কিন্তু প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার হারের দিনে রেফারির উপর চড়াও হয়েছিল লিওনেল মেসি, কিন্তু তাকে কোনো সিঙ্গেল হলুদ কার্ডও দেখানো হয়নি। ম্যাচের তেত্রিশ মিনিটের ঘটনা, ফাউলের জন্য হলুদ কার্ড দেখেন প্যারাগুয়ের ডিফেন্ডার ওমর আলদেরেতে। এই ঘটনার চার মিনিট পর আবারও ফাউল করেন তিনি। এবার তার ফাউলের শিকার হলেন লিওনেল মেসি। তবে এবার আর আলদেরেতেকে হলুদ কার্ড দেখাননি Brazilian referee আন্ডারসন দারঙ্কো। তাতেই আপত্তি আর্জেন্টাইনদের। এই ঘটনায় মাঝ বিরতির সময় মাঠে রাগ ছেড়েছেন লিওনেল মেসি। লিওনেল মেসিকে ফুটবল প্রেমীরা ভদ্র প্লেয়ার হিসেবেই চেনে, তবে অনেক সময় এই ভদ্র প্লেয়ারকেই দেখা যায় অচেনা রূপে, যেমনটা দেখা গিয়েছে প্যারাগুয়ে ও আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই ম্যাচে। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে শুরুতে এগিয়ে গিয়েও প্যারাগুয়ের কাছে হেরেছে আর্জেন্টিনা। আর দলের এমন হারের দিনে রেফারির ডিসিশনে মাঠেই এমন আচরণ আর্জেন্টাইন ফরওয়ার্ডের। ম্যাচের এক পর্যায়ে ব্রাজিলিয়ান রেফারিকে রীতিমতো আঙুল তুলে শাসিয়েছেন মেসি। ভাইরাল ভিডিও ছড়িয়ে পড়ার পর অনেকে দাবি করেছেন রেফারিকে মেসি গালাগালিও করেছেন। আর্জেন্টিনা আক্ষেপ করতেই পারে, তবে যোগ্য দল হিসেবেই জিতেছে প্যারাগুয়ে। সবচেয়ে বড় ব্যাপার ছিল পুরো ম্যাচেই যেন নিজেকে হারিয়ে খুঁজেছেন খোদ লিওনেল মেসি। মেসি নিজেকে খুঁজে পাননি তো বটেই, একই সাথে তিনি মেজাজও হারিয়েছেন ম্যাচে। মাঠের যে দৃশ্যটা একেবারেই দেখা যায় না বললেই চলে। মাঠের রেফারিকে উদ্দেশ্য করে আঙুল উঁচিয়ে কিছু একটা বললেন লিওনেল মেসি। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের তৃতীয় হারটা মেনে নিতে পারেননি ইতিহাসের অন্যতম সেরা এই তারকা। লাউতারো মার্তিনেজের বাঁ পায়ের ফিনিশিংয়ে আর্জেন্টিনা এগিয়ে গিয়েছিল ম্যাচে, কিন্তু মাত্র আট মিনিটের জন্য। পরের মুহূর্তটি ম্যাজিক। ফুটবল মাঠে এই দৃশ্য রোজ দেখা মেলে না, আর এই মুহূর্তটাই ম্যাচে প্যারাগুয়ের জন্য মোমেন্টাম। সেই মোমেন্টামে যেন অন্য এক দল হয়ে ওঠে প্যারাগুয়ে। আর তখন থেকেই আর্জেন্টিনা ব্যাকফুটে। লিওনেল মেসি পুরো সময় মাঠে থাকার পরও আর্জেন্টিনা আর পারেনি সমতা করতে। এরপর সংবাদ সম্মেলনে এ নিয়ে কথা বলেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। তিনি বলেন, অনেক কিছুই বলতে পারি, কিন্তু সেসব অর্থহীন ও অজুহাত মনে হবে, তাই এসব না বলাই ভালো। তাতে অজুহাত মনে হবে না এবং লোকেও এভাবে ভাববে না। মাঠে কি ঘটেছে আমরা সবাই দেখেছি, ফলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। স্কালোনি আরও বলেন, এসব থেকে আমি অনেক কিছু শিখেছি। কোনো কিছু সঠিক প্রমাণ করতে এসব অজুহাতের মতো শোনায় এবং লোকেও অন্যভাবে দেখে, তাই এসব পেছনে ফেলে আসাই ভালো। আর্জেন্টিনা ও প্যারাগুয়ের দায়িত্বে থাকা রেফারি দারুঙ্কা দু হাজার চোদ্দ সালে ফিফার তালিকাভুক্ত রেফারি হন। দু হাজার বিশ্বকাপের রেফারিদের তালিকায় তাকে রেখেছিল ফিফা। তবে এবার কোপা লিবার্তাদোরেসে শেষ ষোলোই রেসিং ও রিভার প্লেট ম্যাচে তার রেফারিং নিয়ে বিতর্ক হয়েছে। দু বিশ্বকাপ বাছাইয়ে উরুগুয়ে ও ইকুয়েডর দশম রাউন্ডের ম্যাচেও বিতর্কিত রেফারিং করেছেন দারুঙ্কো।